বানর সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। বানর একটি বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। তারা স্তন্যপায়ী প্রাণীদের প্রাইমেট গ্রুপের সদস্য, যার মধ্যে এপ এবং মানুষও রয়েছে। প্রায় 200টি বিভিন্ন প্রজাতির বানর রয়েছে। বিজ্ঞানীরা তাদের পুরনো বিশ্বের বানর এবং নতুন বিশ্বের বানর হিসেবে শ্রেণীবদ্ধ করেছেন। বেবুন, ড্রিল, ম্যানড্রিল, ম্যাকাক, গ্যানর, ল্যাঙ্গুর এবং ক্লোবাস বানর হল পুরনো বিশ্বের বানর। বানরের অন্যতম বৈশিষ্ট্য হল এদের মুখে সবসময় হাসি থাকে, যা দর্শকদের অবাক করে দেয় যে তারা কি করছে। মানুষের মতো বানরেরও তাদের নিজস্ব আঙ্গুলের ছাপের একটি স্বতন্ত্র সেট রয়েছে। এটি সত্যিই কৌতূহলী এবং আরও প্রমাণ সরবরাহ করে যে আমাদের সহ সমস্ত প্রাইমেট একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত। বেশিরভাগ প্রজাতির বানরই চারটি অঙ্গ ব্যবহার করে এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে চলে। তারা সোজা হয়ে দাঁড়াতেও পারে। বন মানুষের মতো বাহুতে দৌড়ানোর পরিবর্তে বেশিরভাগ প্রজাতি শাখা বরাবর দৌড়ায়। বানর হলো অত্যন্ত সামাজিক সর্বভুক প্রাণী, যারা বয়স্ক একটি বানরের নেতৃত্বে দলবদ্ধভাবে বসবাস করে থাকে। ছোট বাচ্চাদের মতো বানরেরও উচ্চ আইকিউ থাকে। বানর সাধারণত অল্প বয়সীদের ভালো যত্ন দেওয়ার জন্য, এমনকি কিছু মানবিক আচরণ প্রকাশ করার জন্য অত্যন্ত সুপরিচিত। বানর অত্যন্ত কোলাহলপূর্ণ প্রাণী এবং একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে চলে। তারা একে অপরের বিপদে অন্যকে সতর্ক করে, একজন সঙ্গীকে কল করতে এবং এমনকি তাদের তরুণদের সাথে কথা বলার জন্য বিভিন্ন ধরনের পিচ ব্যবহার করে থাকে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।